গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? দেখো চলে এসেছি নতুন আরেকটা রান্না নিয়ে। একঘেয়ে চিকেন খেতে আমাদের কাউকেরই ভালো লাগে না, তাই একটুখানি চিকেনটা ভেজে আমি কিভাবে রান্না করছি সেটাই দেখতে থাকো। তো দেখো আমি কড়াইতে তেল দেওয়ার পরেই দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে ভেজে তুলে রাখব। এরপর দেখো আমি এই পেঁয়াজের বেরেস্তাটা ভেজে তুলে রাখলাম, আর ওই কড়াইতেই আমি আলু দিয়ে দেবো। আলুটা লাল করে ভাজতে থাকবো। আর এখন হচ্ছে ওই একটা হামাল দিস্তাতে আমি কয়েকটা মশলা থেতো করে নিয়েছি, যেরকম আদা, রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো আমি এরকমই রাখবো, এটাকে আমি একদম মিহি পেস্ট করব না। আলুগুলোকে আমি এবারে ওই থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখো আলুগুলো তুলে নিয়ে ওই তেলেতেই আমি এবারে গোটা গরম মশলা আর সাথে দিয়ে দেবো অল্প একটু জিরে ফোড়ন। তো এই ফোড়নটা আর কি যে একটু ভাজা হবে, সাথেই আমি সাথে সাথেই দিয়ে দেবো চিকেন যেগুলো আমি রেখেছিলাম। দেখো আমি চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি এবং চিকেনটা নাড়াচাড়া করব। যখন চিকেনটা একটু বেশ ভাজা মতো হয়ে যাবে, দেখো একটু এ দেখো ভাজা হয়ে গেল, এরপরেই আমি দিয়ে দেবো হচ্ছে থেতো করে রাখা মশলাটা আমি এইবারে চিকেনের মধ্যে অ্যাড করে দেবো। দেখো আমি এই দেখো নিয়ে নিচ্ছি, মোটামুটি এই আড়াই চামচেরও কম হবে। তো থেতো করলে যেটুকু হয়েছে আর কি, অল্প একটুই মশলা দিয়েছি, বেশি আমি মানে চিকেনটা খুব হাইফাই করতে চাইছি না, একদম নর্মাল। তো এই দেখো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ডেলি মশলার আমি একটা পেস্ট রেডি করেছিলাম, ধনে গুঁড়ো, জিরে, হলুদ আর লঙ্কা আর নুন দিয়ে আমি জল দিয়ে মিক্সড করে এ দেখো আমি ঢেলে দিচ্ছি। আমি আর সেরকম কিছু দেবো না, ব্যাস এই যে এটা দিলাম। এরপরেই আমি এটা ভালো করে মিক্স করতে থাকবো, যতক্ষণ না মানে এই মশলাগুলো থেকেও আর কি তেলটা ছেড়ে যায় ততক্ষণ আমি সুন্দর করে ভালো করে মিক্স করব। মোটামুটি এরপরেই মাংসটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট কষালেই মোটামুটি রেডি হয়ে যাবে, কারণ আর কিছু দেওয়ার নেই। আমি এবার আলুগুলোকে এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো, কারণ আর কিছু দেওয়ার নেই। এবার আলুটা দেবো, আর ওই যে বেরেস্তা যেটা ভেজে রেখেছিলাম সেটারও আমি হাফ এর মধ্যে অ্যাড করে দেবো, আর হাফটা আমি রেখে দেবো। ওই দেখো আমি দিয়ে দিলাম। তো এবারে এইটা দিয়েই ভালো করে মাখিয়ে নেবো চিকেনের সাথে। দিয়ে এর মধ্যেই দেখো মোটামুটি হয়ে গেছে। এরপরেই আমি দিয়ে দিলাম হচ্ছে গরম জল, পরিমাণ মতো জল নিয়ে নেবেন। গরম জল দিলে কি চিকেনের স্বাদটা মানে অ্যাকুরেট থাকে, আর চিকেনটা খুব তাড়াতাড়ি হয়েও যায় গরম জল দেওয়ার পরে। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে আমি ঢাকাটা খুলে চেক করে নেবো চিকেন আলু সব গলে গেছে কিনা। তো কয়েকটা আলু আমার এখনও গলেনি, যেগুলো সাইডে আছে। তো আমি এগুলো করবো কি, এই দেখুন মিডিলে দিয়ে দিলাম। মিডিলে দিয়ে আমি মোটামুটি আর মিনিট তিন চারেক মতো এই যে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো লো ফ্লেমে রেখে দেওয়ার পরে মোটামুটি এবার গলে গিয়েছিল। তারপরে আমি দিয়ে দিলাম আমার সেই ফেভারিট গরম মশলা, আর সাথে যে এক্সট্রা পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তো দেখো আমার চিকেনটা কিন্তু প্রায় রেডি হয়ে গেল, আর কিচ্ছু করার নেই। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো তোমরা কি কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর চিকেনটা কত সুন্দর দেখতে হয়েছে সেটাও বলো। দেখো এটা কিন্তু মানে রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনো জিনিসের সঙ্গে খুব সুন্দর হয়। তো আমি আজকের মতো টাটা, বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে মনে রাখবেন। ধন্যবাদ।